আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন আমি একটা ভিডিও করতেছি বট গাছের। আমাদের বাড়ির উপর দিয়ে পুরা বট গাছটা জুড়ে গেছে। দেখেন কি একটা অবস্থা, পুরো এই যে দেখাচ্ছি আপনাদের, দেখেন ডান দিক থেকে শুরু করে একবার আমার দাদার কবরস্থান পর্যন্ত দেখাচ্ছি আপনাদের। দেখেন এই দেখেন, এই যে দেখছেন এখান থেকে এই মাথা থেকে শুরু করে একবার এই মাথা পর্যন্ত দেখেন। এই যে আমার দাদার কবরস্থান দেখা যাচ্ছে আবার, এই দেখেন এই মাথা পুরো একবার ডাল ডুল যা আছে লতা পাতা সব দেখা যাচ্ছে। দেখেন দেখেন কত বড় বট গাছ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? দেখেন আল্লাহ কত সুন্দর করে প্রকৃতি এত সুন্দর করে বানিয়েছে তা বলার বাইরে। দেখেন এই যে কত বড় বট গাছ আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন সামনে আগায় যে দেখাচ্ছি, দেখেন দেখেন এই যে এখানে রাস্তা গেছে আমাদের বাড়ির, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ডান পাশে কবর। দেখেন এই যে একটা কবর দেখা যাচ্ছে, এইখানে যতটুকু জায়গা দেখতেছেন এই দেখেন কবরস্থান পুরো দেখা যাচ্ছে। দেখেন কত ওই যে একবার নিচ থেকে উপর পর্যন্ত লতা পাতা দিয়ে ভরা বট গাছে, এত লম্বা লম্বা লতা, তার সাথে কবরস্থান। দেখেন এই যে কবরস্থান, এই যে কবরস্থান দেখা যায়, দেখছেন এই যে পুরো কবর, এখান থেকে শুরু করে একবারে মাথা পর্যন্ত কবরস্থান। তার সাথে আছে আবার দেখেন আমি দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে, দেখেন এইখানে আমাদের বাড়ি, মানে বাড়ির সাইডটা দেখাচ্ছে, ওই যে গাছগুলো দেখাচ্ছে আবার দেখেন, তার সাথেই আছে আবার দেখে হচ্ছে দেখেন যে কবর দেখাচ্ছে আবার, এই দেখেন এই যে লতা, কত বড় লতা দেখেন, দেখতে তো পারছেন অবস্থাটা, দেখছেন যে কবর এত সুন্দর একটা জিনিস। দোয়া করবেন কবরবাসীদের জন্য সবাই। দেখেন কত লম্বা বট, লম্বা বট গাছের লতা। তারপর দেখেন বাম পাশে দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি দাঁড়ান একটু দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখেন কত লম্বা ডাল, দেখেন অবস্থার উপরে, উপরে দেখছেন পুরা সে এলাকাটা নিয়ে নিছে একবারে। দেখেন ওইদিকে দেখেন কি একটা অবস্থা, দেখেন কত লম্বা লম্বা লতা পাতা ঝুলে আছে, দেখেন এত বড়, মনে হচ্ছে ঐতিহাসিক একটা লতা মানে বট গাছ। দেখেন এই যে গোড়াটা কত বড় গোড়া, মানে আমার আমার আমল তো দূরের কথা, আমার দাদার আমল, তার আগের যারা আছে তাদের সবার আমল একই, সেই থেকে কারণ বট গাছটা। এখনো দেখেন কিভাবে আছে, দেখতে পাচ্ছেন অবস্থাটা, পুরা মানে এলাকাটা নিয়ে নিয়েছে, এত বড় একটা বট গাছ। তাই বলি আল্লাহর অপরূপ সৃষ্টি, আল্লাহ কত সুন্দর করে বানিয়েছে, দেখছেন আল্লাহ কি না পারে চাইলে। দোয়া করবেন এরকম ভিডিও যেন আর বেশি বেশি বানাতে পারি, ঠিক আছে, আপনাদের মাঝে পেশ করতে পারি। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন।